Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য আলু আর বিন্স দিয়ে দারুণ স্বাদের একটি সবজি রেসিপি নিয়ে এসেছি। ভাত, রুটি, লুচি, পরোটার সাথে খেতে পারবেন এই রেসিপিটি, দুর্দান্ত লাগে খেতে। আর রেসিপিটি একদম পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষভাবে তৈরি করে দেখাবো। তো কিভাবে তৈরি করা হয় রেসিপিটি চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য সবজিগুলোকে আগে থেকে ধুয়ে কেটে রেখেছি। আর দেখুন বিনসগুলোকে এভাবে একটু লম্বা লম্বা করে কেটেছি, আর তার সাথে নিয়েছি আলু, আলুগুলোকে এভাবে একটু লম্বা করে কেটেছি। এভাবে সবজিগুলো কেটে নিলে দেখতে ভালো হয়। তো চলুন রান্নাটা শুরু করা যাক। আজকের রেসিপিটি তৈরি করার জন্য গ্যাসের ফ্লেম জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম টু টেবিল স্পুন পরিমাণ সরষের তেল। রান্নাটা আমি সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এখানে একটা দিয়ে দিব শুকনো লঙ্কা চিড়ে, আর ফোড়নে দিয়ে দিব এক স্পুন পরিমাণ গোটা জিরে। ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা সবজিগুলো। আলু আর বিনসটা অ্যাড করে দিয়েছি। এখন একবার ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ নুন বা স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দিব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে সবজিটাকে একবার নেড়ে চেড়ে তারপর সবজিটাকে কুক করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তারপর ঢাকা দিয়ে সবজিগুলো কুক করে নেব। যতক্ষণ সবজিটা সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কুক করব। প্রায় পাঁচ মিনিট সময় লাগবে সেদ্ধ হতে। পুরোপুরি সেদ্ধ করার প্রয়োজন নেই, এইট্টি পার্সেন্ট সেদ্ধ হলে হবে সবজিগুলো। ফিরে আসছি পাঁচ মিনিট পর। সো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে সবজিগুলো একবার আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন সবজিগুলোকে না ঢেকে ভালো করে ভেজে নেব। সবজি বলতে আলু আর বিনসগুলো। সো দেখুন বন্ধুরা, ভালো করে ভেজে নিয়েছি আলু আর বিনসটা। এখন এর মধ্যে অ্যাড করে দিব একটা বড় সাইজের টমেটো টুকরো করে। তারপর অ্যাড করে দেব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। যদি লাল লঙ্কা গুঁড়োটা খেতে না চান তাহলে স্কিপ করতে পারেন, শুধু কাঁচা লঙ্কা দিয়ে করতে পারেন। আমি কিন্তু কাঁচা লঙ্কা অ্যাড করবো না, শুধু লঙ্কা গুঁড়ো দিয়েই রান্নাটা করব। গুঁড়ো মশলাটার উপর একটু জল দিয়ে দিলাম যাতে সুন্দর সবজির সাথে মিক্স হয়ে যায় গুঁড়ো মশলাটা। এখন ভালো করে কষিয়ে নেব সবজির সাথে মশলাটাকে। আমি ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। সো বন্ধুরা, আবারও দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন সবজির সাথে মশলাটা খুব সুন্দরভাবে মিশে গেছে এবং দেখুন টমেটো সুন্দর গলে গেছে আর সবজির সাথে গুঁড়ো মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প একটু জল অ্যাড করে দিব। আপনারা চাইলে এরকম ভাজা ভাজা করেও খেতে পারেন শুকনো শুকনো। আমি একটু জল দিয়ে দিচ্ছি, একটু গ্রেভি রাখবো তাহলে খেতে ভালো হয়। জলটাকে দিয়ে দু মিনিট সময় হাই ফ্লেমে আবারও কুক করে নেব সবজিটা।
সো দেখুন বন্ধুরা, সবজিটা কুক করে নিয়েছি দু মিনিট সময় নিয়ে, আর গ্রেভিটা কিন্তু বেশ শুকিয়েও গেছে। এখন এই সময় এর মধ্যে অ্যাড করে দিলাম নুন। নুন আগেও দেওয়া হয়েছে, একটু টেস্ট করে প্রয়োজন অনুসারে নুনটা দেবেন। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর লাস্ট এর মধ্যে দিয়ে দিব ধনে পাতা কুচানো বেশ কিছুটা। ধনে পাতাটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। সবজিটি কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আর কিছু প্রয়োজন নেই। এইভাবে সিম্পল করে বানালে সবজিটি খেতে দারুণ লাগে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপর গরম গরম আলাদা পাত্রে সার্ভ করে নেব। সকালের ব্রেকফাস্টে রুটির সাথে কিন্তু এরকমভাবে আলু বিনসের সবজি কিন্তু তৈরি করতে পারেন, দারুণ লাগে খেতে রুটির সাথেও। সো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।